ঘুম থেকে উঠে ভেবে নেওয়া উচিত যে সারাদিনে তার সংসারে কোন কোন কাজগুলো করতে হবে, পরিকল্পনা মাফিক গুছিয়ে নেওয়া উচিত। তাহলেই কিন্তু নিজেদের জন্য বেশ অনেকটা সময় আমরা রাখতে পারবো, সাথে কাজেরও কিন্তু অনেকটাই সুবিধা হবে। তাই পরিকল্পনা মাফিক যদি সংসারের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে হয় তাহলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে পরে বন্ধুরা আমাদের সারাদিনের কষ্টটা অনেকটা কমে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, যখন আমরা প্রেশার কুকারে রান্না বান্না করতে বসাই, অনেক সময় দেখা যায় জল যদি ভুল করে একটু বেশি দিয়ে ফেলি না, তখন সিটি পড়লেই এইরকমভাবে না চারদিকে ভেতরের জল বাইরে বেরিয়ে আসে। জল তো শুধুমাত্র চারিদিকে ছেটায় সেটাই না, আর এই জল ছেটার কারণে রান্নাঘরের স্ল্যাব থেকে শুরু করে গ্যাস চারিদিকে এই জল বা ধরো ডাল যদি সেদ্ধ করতে বসাই, এই হলুদ হলুদ চারিদিকে ছিটে পড়ে যায়, যার কারণে আমাদের আবারও এটাকে পরিষ্কার করতে হয়। আর শুধুমাত্র এটা যে এরকমভাবে জল বেরিয়ে আসে সেটাই না, তাতে কিন্তু দুর্ঘটনা ঘটে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই কিভাবে আমরা প্রেশার কুকারে যদি ডাল বা কোনো কিছু সেদ্ধ করতে বসাই, কি করব যাতে এরকমভাবে না বাইরের দিকে ছিটকে বেরিয়ে আসে, তার জন্য কিন্তু এখানে দেখো বন্ধুরা ডাল সেদ্ধ করতে বসিয়েছিলাম, আর প্রচুর পরিমাণে ডাল কিন্তু ঢাকনা পর্যন্ত উঠে গেছে। যাতে এই ঢাকনা পর্যন্ত উঠে না যায় তাই যেটাই সেদ্ধ করতে বসাবো তারপর কিন্তু দিয়ে দেবো এরকম একটা চামচ, চামচ হোক ছোট বাটি হোক, এইরকমভাবে যদি তোমরা সেদ্ধ করার সময় দিতে পারো তাহলে সেইটা মানে যেটা তোমরা সেদ্ধ করতে বসাবে সেটা কিন্তু আর ঢাকনা পর্যন্ত উঠে আসবে না, এই নিচেই থাকবে প্রেশার কুকারের মধ্যে। আর ঢাকনা পর্যন্ত যাতে উঠে না আসে, ঢাকনার মধ্যে যেন নোংরা না হয় বা সিটির জায়গাটা যাতে আটকে না যায় ডালের ছোট ছোট খাবারের টুকরো ঢুকে, তাহলে তার জন্য কি করবে, এখানে নিয়ে নিয়েছি একটুখানি তেল, যে কোনো তেল, রান্নার সর্ষে তেল বা সাদা তেল, একটুখানি এইরকম চারধারে যে ছিদ্রগুলো আছে বা ধরো সিটির জায়গাটা, রাবারের জায়গাটা, সমস্ত জায়গায় একটুখানি তেল তোমরা একটুখানি দিয়ে দেবে। তাতে কি হবে, খুব সুন্দর মতো কিন্তু প্রেশার কুকারে আমরা রান্না করতে পারবো। আর এইভাবে রান্না করলে কোনো রকমভাবে জল কিন্তু বাইরের দিকে উঠে এসে চারিদিক ছিটিয়ে পড়বে না। দেখো বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু এবার রান্নাটা পসিবল হলো। ছোট্ট টিপসটা ভালো লাগলে বন্ধুরা সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, সাবান ব্যবহার করার পর সাবানের যে খালি প্যাকেটটা থাকে সেটা কি আমরা ফেলে দিই? আজকে থেকে এই ভিডিওটা দেখার পর কিন্তু সেই সাবানের খালি প্যাকেটগুলো তোমরা ফেলবে না, যত্ন করে রেখে দেবে, তাতে আমাদেরই কাজের অনেকটা সুবিধা হবে। তার জন্য এখানে একটা সাবানের খালি প্যাকেট নিয়ে নিয়েছি, আর এর মধ্যে লাগিয়ে দেবো একটা ডবল টেপ গাম। এবার এই সাবানের প্যাকেটটাকে নিয়ে চলে যাবো সোজা টয়লেটে, আর টয়লেটের যে কোনো একটা দেয়ালের মধ্যে এভাবে আটকে দেবো। এবার হয়তো তোমরা অবাক হচ্ছ এই খাপটাকে আটকে দিয়ে আমরা কি করলাম। দেখো বন্ধুরা, আমাদের টয়লেটে কিন্তু প্রতিনিয়ত সাবান, শ্যাম্পু বা এই ধরনের তেলের প্যাকেট ব্যবহার করা হয়, কিন্তু খালি হয়ে যাওয়ার পর ফ্লোরের মধ্যে যদি আমরা ফেলে রাখি, জলের স্রোতে কিন্তু এগুলো ড্রেনের মধ্যে গিয়ে ব্লক করে দেয়।
আর এই ড্রেনের মধ্যে চুল থেকে শুরু করে শ্যাম্পুর পাতা এই ধরনের কোনো কিছু যদি ব্লক করে দেয়, সেক্ষেত্রে প্লাম্বারকে ডেকে আবার এগুলোকে ছাড়াতে হয়, তাতে একটা এক্সট্রা খরচা চলে আসে, সাথে আমাদের কিন্তু জিনিসও নষ্ট হয়। তাই কি করব, এই সাবানের খালি প্যাকেটটা যদি দেয়ালের মধ্যে টানিয়ে রাখি তাহলে অপ্রয়োজনীয় যে জিনিসগুলো এদিক ওদিক না ফেলে রেখে এটার মধ্যে যদি ফেলে রাখি, পরবর্তী সময় এখান থেকে কিন্তু আমরা ডাস্টবিনে ফেলতে পারবো। তাতে ড্রেন তো ব্লক হবেই না, সাথে টয়লেটটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আশা করছি ছোট টিপসটা কাজে দেবে, তোমরাও কিন্তু এভাবে করে আমাকে জানাবে। চলে গেলাম পরের টিপসে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা হেভি ওয়েটের শাড়ি। এই ধরনের চওড়া পাড় বলো বা ধরো স্টোন ওয়ার্ক করা যে সমস্ত শাড়িগুলো থাকে সেগুলোতে আমাদের যদি সেফটি পিন দিয়ে প্লিট করতে হয় বা সেফটি পিন কোনো রকমভাবে আটকাতে হয়, সেক্ষেত্রে খেয়াল করে দেখবে সেফটি পিন না একেবারেই ঢুকতে চায় না। কেন বলো তো বন্ধুরা? যেহেতু সেফটি পিনটা অনেক সময় হয় জং পড়ে থাকে, কিংবা যদি সেফটি পিনের মাথার দিকটা একটু ভোঁতা হয় তাহলেই কিন্তু হয় এরকম সমস্যা। তাই কি করবে বন্ধুরা, এখানে নিয়ে নিতে হবে নেল কাটার। নেল কাটারের যেই অংশটার মধ্যে আমরা নখ ফাইল করি সেই জায়গাটা না এরকম দাগ দাগ থাকে, আর সেই জায়গাটা যদি হালকা করে সেফটি পিনটাকে এভাবে রাব করে নাও তাহলে জং পড়া থাকলে জংটা তো উঠে যাবে, আর সাথে যদি সামনের দিকটা ভোঁতা হয় তাতেও কিন্তু ছুচালো হয়ে যাবে। এই কাজটা কিন্তু তোমরা বিয়ে বাড়ি বা কোনো পার্টিতে যাওয়ার আগেই করে রাখতে পারো, কেননা যখন আমরা শাড়ি পরবো তখন এই কাজটা করতে গেলে না মহা বিপদে আমাদের পড়তে হবে। তাই এইরকমভাবে একটুখানি নেল কাটারের ফাইলের মধ্যে যদি তোমরা ঘষে নিয়ে তারপরেই সেফটি পিনটাকে শাড়ির যত মোটা পাড়ের মধ্যেই হোক লাগাতে পারো, সেক্ষেত্রে সেফটি পিনটা ইজিলি কিন্তু শাড়ির মধ্যে ঢুকে যাবে, কোনো রকম সমস্যা হবে না, সাথে শাড়িও নষ্ট হবে না। তাই একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। দেখতে পাচ্ছিলে যে সেফটি পিনটা একেবারেই ঢোকাতে পারছিলাম না, এক সুন্দর মতো কিন্তু একবারেই কাজটা হয়ে গেল। আশা করছি টিপসটা কাজে দেবে। প্রত্যেক মহিলার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকার হয়। চলে গেলাম পরের টিপসে। তোমাদেরও কি আমার মতো সমস্যা রয়েছে যে নখ একেবারেই বড় হতে চায় না? আর নখ বড় না হলে অনেক সময় দেখা যায় ভীষণ পরিমাণে নখগুলো না ছোট ছোট লাগে। তাই আমরা প্রত্যেকেই মহিলারা অন্তত একটু চেষ্টা করি নখটা বড় করার। আর এই বড় করতে গিয়ে কিন্তু বারবার নখটা ভেঙে যায়, ফেটে যায়। বিশেষ করে শীতকালে একেবারেই কিন্তু নখ পাতলা হয়ে যায়। আবার অনেক সময় নখটা না হলুদও হয়ে গিয়ে থাকে বা কালচেও হয়ে যায়। তো আস্তে আস্তে যাতে সাদা রং আমরা নখের ফিরিয়ে আনতে পারি তার জন্য কিন্তু আমরা অনেক সময় বাজার চলতি নানান কিছু ব্যবহার করে থাকি। বন্ধুরা, ঘরে থাকা সামান্য একটা জিনিস কি কখনো ব্যবহার করে দেখেছো? টুথপেস্ট দিয়েও কিন্তু সামান্য জিনিস, যদিও এটা দিয়েও কিন্তু খুব সহজেই আমরা নখের নানান রকম সমস্যা দূর করতে পারবো। যেরকম নখ ভেতর থেকে স্ট্রং হবে, মজবুত হবে, তাড়াতাড়ি ভেঙে যাবে না, সাথে কিন্তু নখের মধ্যে কোনো রকম দাগ ছোপ বা হলদে হয়ে যাওয়া নখও কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো। এইভাবে কি করতে হবে, একটুখানি ঘরে থাকা হোয়াইট কালার টুথপেস্ট একটুখানি নখের মধ্যে দিয়ে হালকা করে ভাবে রাব করো নখের চারধারে।
যাতে নখটা ভালো মতো ক্লিনিং হয়। আর ক্লিনিং হওয়ার সাথে সাথে টুথপেস্টে থাকা এমন একটি পদার্থ যেটা কিনা নখকে শক্ত করতে সাহায্য করবে। এইভাবে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন করো, তারপর ভালো করে এটাকে ড্রাই করে নাও। করে নেওয়ার পর হালকা উষ্ণ গরম জলে নখগুলোকে ধুয়ে নাও। দেখবে বন্ধুরা, নখ তো সাদা হবেই, সাথে নখ যে ভেঙে যাচ্ছিল বারবার সেটাও কিন্তু আর হবে না। আরামসে কিন্তু তোমরা নখ বড় করতে পারো। তাই এই ছোট্ট টোটকাটা কিন্তু তোমরা ঘরে বসেই করতে পারো, যার জন্য কোনো রকম পয়সা খরচা বা বাজার চলতি কোনো কিছু কেনার একেবারেই দরকার পড়বে না। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, চশমা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি পরে থাকি, কিন্তু চশমার কাঁচ পরিষ্কারের জন্য আমরা বাজার চলতি নানান রকম স্প্রে ব্যবহার করি, যাতে চশমার কাঁচটা ভালো করে পরিষ্কার করা যায়। অনেক সময় হাতের ময়লা খোলা পড়া করতে করতে বা ধুলো ময়লাতে চশমার যে কাঁচটা সেটা ঘোলাটে হয়ে যায়, আর যেটা পরিষ্কার করার জন্য আমাদের কোনো রকমভাবে স্প্রে কিন্তু কিনতে হবে না। যখন আমরা প্রেশার কুকারে কোনো কিছু রান্না করব, রান্না করার পরে সিটিটা তো আমাদের অনেকটা সময় পর্যন্ত ভাপে থাকে, সিটিটাকে এইরকমভাবে প্রেশার কুকারের মধ্যে চশমাটাকে বসিয়ে দিয়ে হালকা করে সিটিটা এইভাবে খোলো, তাতে কি হবে, ভেতর থেকে গরম একটা ভাব বেরোবে। আর এই গরম ভাপেই কিন্তু সমস্ত ঘোলাটে ময়লা বা কাঁচটা যতটা ময়লা হয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণ ক্লিনিং হয়ে যাবে। এই ঘোলাটে ভাবটার জন্যই কিন্তু ভ্যাপারে খুব সুন্দর মতো কাঁচটা পরিষ্কার করতে আমরা পারবো। তারপর একটা কাপড়ের টুকরো দিয়ে এভাবে হালকা হাতে মুছে নাও। যে পরিমাণ কাঁচটা ময়লা হয়েছিল না, যেটা আমরা স্প্রে বা কোনো কিছু দিয়ে পরিষ্কার করতাম, সেটা কিন্তু এরকম গরম ভাপ দিলেই পরিষ্কার হয়ে যাবে। কেননা আমরা প্রত্যেকেই জানি কাচের মধ্যে আমরা অনেকেই আছি মুখ থেকে হাঁ করে মুখের গরম ভাবটা যদি বের করে তারপর কোনো পরিষ্কার কাপড়ের সাহায্যে মুছতে পারি, সেক্ষেত্রে কিন্তু কাঁচ অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়। তো এই কাজটাও কিন্তু তোমরা মুখ থেকে মানে গরম ভাব না বের করে যদি প্রেশারের গরম ভাবটা দিয়ে করে নাও, তাহলেও অনেকটাই পরিষ্কার হবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ওষুধের খালি পাতা, আর ওষুধের খালি স্ট্রিপগুলো আমরা ফেলে দিই। আজকে থেকে ওষুধের খালি স্ট্রিপ ফেলবো না। এই ধরনের নরম যদি ওষুধের খালি স্ট্রিপ হয় তাহলে এরকমভাবে একটু ভাঁজ করে নেবে। তাতে কি হবে বলো তো বন্ধুরা, সাইডের যে ধারালো ভাবগুলো আছে না আরও বেশি শক্ত হয়ে যাবে, যেই কারণে আমাদের কাজটা করতে সুবিধা হবে। এবার তোমরা হয়তো ভাবছো কি এমন কাজ করবো ওই খালি ওষুধের পাতাগুলো দিয়ে। গ্যাসের যে বার্নারটা জ্বালানোর জন্য রেগুলেটর থাকে, সেই রেগুলেটর অনেক সময় হয় তেলচিটে ময়লা পড়ে গিয়ে জাম হয়ে যায়, যেই কারণে বার্নারটা ঠিকঠাক মতো ঘুরতে চায় না, আর যেই কারণে কিন্তু আমরা আগুনটাও কম পাই। তাই কি করব, আমরা যেহেতু ওই ভেতরটা এতটাই স্পেস কম আর ধারালো কিছু দিয়ে পরিষ্কার করতে হবে, এবার আমাদের হাতের কাছে যদি কোনো রকম কিছু ধারালো না থাকে তাহলে এই ছোট্ট স্পেসটা কীভাবে পরিষ্কার করব। এই খালি ওষুধের পাতাটাকে যদি এইভাবে ভেতর দিকে ঢুকিয়ে দিয়ে তারপর হালকা করে এভাবে একটু রাব করে নাও, তাহলে ভেতরের খাঁজগুলোর মধ্যে যে পরিমাণ ময়লাটা জমেছিল, যেটা কিনা আমরা অন্য কোনো কিছুর সাহায্যে পরিষ্কার করতে পারছিলাম না, বা এই রেগুলেটরের জাম ভাবটা দূর করতে পারছিলাম না, সেটা কিন্তু খুব সহজে আমরা এই খালি ওষুধের পাতা দিয়েই পরিষ্কার করে নিতে পারবো। এবার তোমরা হয়তো ভাবছো যে কি এমন ময়লা হয়েছে বা কি এমন আমরা পরিষ্কার করতে পারলাম। দেখো বন্ধুরা, কত সহজে কিন্তু এই ভেতরের জায়গাটার ময়লাগুলো এই নিচের দিকে পড়েছে, আর সেটাই তোমাদের তুলে দেখালাম। এবার দেখো রেগুলেটরটা কতটা ফ্রি হয়ে গেছে, তাই এই পাতাগুলো ফেলে দেবে না, রেখে দিও। ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকার হয়। দেখে নাও পরের টিপস।
শীত তো ভালোই পড়ে গেছে বন্ধুরা, এখন কিন্তু আমরা প্রত্যেকেই সোয়েটার, চাদর, শাল এগুলো ব্যবহার করছি। কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, সোয়েটারগুলো একটু বেশি পুরনো হয়ে গেলে, মানে 2-4 বছর হয়ে গেলেই কিন্তু এর থেকে ভীষণ পরিমাণে যে সুতোর রোয়া রোয়াগুলো এগুলো উঠতে থাকে, যেটা কিনা দেখতে একেবারেই পুরনো লাগে। কেননা দেখো বন্ধুরা, এই সোয়েটারটা কিন্তু বেশি পুরনো না, মাত্র 2-3 বছরের পুরনো। আর এর রোয়াগুলো উঠে দেখতে এতটাই বাজে লাগছে না, দেখে মনে হচ্ছে যেন বহু বছরের পুরনো, 10-15 বছরের পুরনো। আর বাচ্চাদের এরকম সোয়েটার হলে কিন্তু যদি রোয়া উঠে যায় সেক্ষেত্রে ইচিং হয়, একটা অস্বস্তি হয় পরতে গেলে। এছাড়াও দেখতে এতটাই বাজে লাগে না, তারা কিন্তু আর পরতে চায় না। আর এই সোয়েটারগুলোকে একেবারে নতুনের মতো করে ফেলবো, তাও মাত্র শুধু একটা ব্লেডের সাহায্যে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি রেজার। রেজারের মধ্যে যেহেতু ইনবিল্ট একটা এরকম ব্লেড লাগানো থাকে, তাই আর আলাদা করে লাগালাম না। যদি তোমাদের কাছে স্টিলের যে রেজারগুলো হয় পুরোনো দিনের ওগুলো থাকে, তাহলে একটা নতুন ব্লেড তোমরা লাগিয়ে নেবে। এবার রেজারটা দিয়ে হালকা হাতে এভাবে যদি শেভিং করার মতো আমরা এই সোয়েটারের গায়ে এভাবে একটু রাব করে নিই, সেক্ষেত্রে দেখবে এর যে এক্সট্রা রোয়াগুলো দেখতে এতটাই বাজে লাগছিল, সেগুলো না সমস্তটা এই শেভিং করার সাথে সাথে উঠে যাবে। আর পরার পর যে একটা ইচিং হতো সেই ইচিংটাও হবে না, সাথে খুব সুন্দর মতো একটা ফিনিশিং চলে আসবে সোয়েটারে। আর এটাকে দেখতে একেবারে নতুনের মতো হয়ে যাবে। যতই পুরনো সোয়েটার হোক না কেন, এই রোয়াগুলো যদি উঠে যায় সেক্ষেত্রে দেখতে ভীষণই বাজে লাগে। দেখো বন্ধুরা, এখানে আমি রোয়াগুলো তুলে তোমাদেরকে দেখালাম কত সহজে রোয়াগুলো সম্পূর্ণ উঠে গেল। আর এই সোয়েটারটা দেখতে এতটাই বাজে লাগছিল, সেটা কিন্তু সম্পূর্ণ একেবারে নতুনের মতো হয়ে গেল। তাই ফেলে দেওয়ার আগে অবশ্যই একবার রেজার দিয়ে বা একটা ব্লেড দিয়ে কিন্তু তোমরা কাজটা করে নিতেই পারো। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।